মহিষদা গ্রামের ছেলে দীপক অধিকারী দেব লোকসভায় প্রার্থী হয়েছে, সামনে ভোট, তো কি বলবেন, মহিষদা গ্রাম কেমন আছে?
দেখতেই পাচ্ছেন আপনারা কেমন আছেন।
না,
গ্রামের ছেলে একটু ভালো উন্নত করুক এটাই চাই।
মানে কি এখনো উন্নত হয়নি?
দেখতেই তো পাচ্ছেন না উন্নত হয়েছে কি? পানীয় জলের ব্যবস্থা হয়েছে, জল কল টিউবওয়েল খারাপ হয়ে পড়ে রয়েছে, রাস্তা লাগানো হচ্ছে না, ঘর টর আসবে বলে আসা হয়নি, কী করবো?
মানে যে বাড়ি দেওয়ার কথা ছিল আপনারা পাননি?
না,
আর আর কি কি আর কি কি সমস্যা রয়েছে এখানে?
ওই তো এইসবেরই সমস্যা, বাড়ি ঘর পাওয়া হয়নি, রাস্তা হয়নি, যাতায়াতের কষ্ট হয় প্রচুর। ওই যে ট্যাপ জল থাকলে একটু ভালো হয় বাড়িতে বাড়িতে, টিউবওয়েল খারাপ হয়ে পড়ে রয়েছে।
বাড়ি বাড়ি যে পানীয় জলের ব্যবস্থা এখনো হয়নি এখানে?
না,
টিউবওয়েলের জলও খারাপ। তাহলে আপনারা কি- কোথা থেকে বা- জল নিয়ে এসে খাচ্ছেন?
জল এবারে যে যার ব্যক্তিগত করা হয়েছে, যাদের সব নিয়ে আসা হয় সেখান থেকে।
হুম। তো সামনে তো ভোট আসছে, কি ভাবছেন?
ভোট আসছে সামনে, ভাবছি যে উন্নত হোক একটু, মানুষ তো পাশে থাকবে কিসের জন্য,
তো দেবের কাছে কি আবেদন করবেন?
ওগুলো নিয়ে আবেদন করা হোক, মানুষ ভালোভাবে থাকুক, সবাই চাই।
আপনার নাম?
মাল।
আপনার নাম?
অনুশ্রী মাল।
সামনে ভোট, আপনাদের গ্রামের ছেলে ভোটে প্রার্থী দাঁড়িয়েছে দেব, তো আপনারা কেমন আছেন, কি বলবেন?
ভালো নেই, কারণ দেব আমাদের জন্য কিছুই করেনি। যে জলটা খেয়ে বেঁচে থাকবো সেই জলটাই আমার দিকে দেয়নি। তারপর রাস্তাঘাটের কোনো ইয়েই করেনি যে আমরা রাস্তাঘাটে যে যাবো, যে দেবকে যে ভোটটা জিতাবো সেই রাস্তাটাই আমাদের নেই। তাহলে আমরা দেবের যদি সেই দিন জল হয় আমরা হয়তো ঘর থেকেই বেরোতে পারবো না। তাহলে আমরা হ্যাঁ সেদিন আর আমরা ভোটটাই দিতে যেতে পারবো না।
মানে ভোটের দিন জল হলে আহ, কি চাইছেন, কি বলবেন দেবকে?
দেবকে চাইছি যে আমরা যেইটুকু জল খেয়ে বেঁচে থাকবো সেইটুকু আমাদের উন্নয়ন করে দিন। আর আমাদের রাস্তাঘাট, আমাদের বাড়ির খুব একটা দরকার নেই। আমাদের যদি গত জল খেয়ে যদি বেঁচে থাকি আমরা নিজেরা বাড়ি তৈরি করে নেবো। অনেকদিন বাড়ি দিবে দিবে করে শেষ হয়ে গেল।
মানে এটা কি অভিমানের থেকে বলছেন?
বাড়ি অভিমানই এটা আমাদের, দেবের কাছ থেকে এটা আমাদের অভিমান।
আপনার নাম?
মামনি মাল।
মোজদা গ্রামের ছেলে দেব আবারও প্রার্থী হয়েছে, এটা নিয়ে তিনবার, তো সামনেই ভোট, মোজদা গ্রাম কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, মহিষদা গ্রাম কেমন থাকবে? ওই তো রাস্তাঘাট করেনি, কোনো উন্নয়ন করেনি, তাকে আমরা কি করে চাইবো? সে যে এলো, সে তো এই মনে করে দশ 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 কুড়ি বছর সে যে ছিল, সে তো আমাদের দেশ দিয়ে একবারও এসেনি। তাহলে আমরা তাকে কি করে আমরা চাইবো যে ভাইপো আমাদের দাঁড়িয়েছে, আমরা ইয়া করব। তার যে জ্যাঠা ছিল, তাদের জ্যাঠার আমি পরের স্টেজে তার একটা দেখা দরকার আছে যে আমরা টিউবওয়েল পাচ্ছি, জল নাই, জল খেতে পাচ্ছি নি, কি আমাদের একটা রাস্তাঘাট ইয়া হয়নি, তাহলে আমরা কী কী জন্যে তাকে আমরা চাইব?
আপনাদের এলাকায় কোনো রাস্তাঘাট ভালো হয়নি এখনো?
রাস্তাঘাট কি ভালো হয়েছে? তো আপনি তো এলেন, দেখে এলেন তো। যে বাড়িকে আসবে সেই রাস্তাটাই কি ঠিক হয়ে, সেই রাস্তাটা হয়েছে?
সেটাও তো হয়নি। তো সে যদি এসেছিল, তার আগের দিন আরেকবার এসেছিল, সে তো আসতে পারতো, সেই জন্য বৃষ্টিটা হয়েছিল, আমরা এক হাঁটু কাদায় পেরিয়ে পেরিয়ে যেতেছিলাম।
তো গ্রাম পান
তাকেও নিয়ে আসতাম যে দেখ তোর ঘর, তুই যে ঘরকে আসবি তোর ঘরের পরিস্থিতিটা কী।
পানীয় জল কি সেভাবে নেই?
পানীয় জল আমাদের এই তো দেখালাম আপনাকে, পানীয় জল এই যে টিপলে জলটি ভালো বেরাচ্ছে, তারপরে লাল হয়ে যাচ্ছে।
কোথার থেকে জল নিয়ে এসে খাচ্ছেন?
জল লোকের বাড়ির থেকে নিয়ে আসছি, টিউবওয়েল বসানো আছে, এই যে ওই যে পাশের বাড়িটা ওদের যে টিউবওয়েল বসানো আছে সেখান থেকে নিয়ে আসছি। কি হয়তো মনে করুন আপনার সাবমার্সা আছে, সেখান থেকে জল ধরে নিয়ে এসে খাচ্ছি।
তো সামনে তো ভোট, কি আবেদন রাখবেন বা কি বলবেন?
আমাদের আমাদের দেশের কি উন্নয়ন যদি করে তাহলে আমরা আমাদের ভাইপোকে আমরা চিনি, তার আগে আমরা চিনি।
আপনার নাম?
রাস্তাঘাট এবং পানীয় জল করলেই আমাদের কোনো সমস্যা মিটে যাবে। হ্যাঁ, কি কোনো কোনো হচ্ছে
পাইপ যে লাইন হচ্ছে বাড়ি বাড়ি যাওয়ার পেয়েছেন?
হুম না, সেটা হচ্ছে, সেটা তো হচ্ছে এখন জিসিবিতে মেন মেন রাস্তাটা হচ্ছে, সেটা আমি অস্বীকার করিনি। তো এখন সে এখন কবে কে আসবে, সে হয়তো আমরা মরে গেলেও হয়তো আসবে কিনা সন্দেহ।
বাড়ি ঘর দোর এই এলাকায় হয়েছে?
কোনো কিছু না, ঘর একটা দিয়ে ঘরের এই যে প্যানেল এসছিলো, মোটামুটি সব কিছু করা হয়েছিল, সে ঘরটাও আজ পর্যন্ত দেয়নি। এই একটা গরিব মানুষ, তার হচ্ছে, চলুন এই যে দেখাবো আপনাকে যে তার ঘরটা হচ্ছে পড়ে যাচ্ছে, কতবার ফটো তুলে দিয়ে গেছে।
কি চাইছেন এখন?
কি চাইবো, সে আমাদের জন্য কি ভেবেছে, কি ভাবে আমাদের জন্যে।